উচ্চমাধ্যমিক এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। যারা এতদিন কমেন্ট অপশান ভরিয়ে রাখছিলে এডুকেশনের সাজেশন কবে পোস্ট করবেন এই কথা লিখে, আজকের ভিডিওতে তাদের কমেন্ট অবশ্যই চাই। আর তোমরা জেনে আনন্দিত হবে, ইংরেজির ফাইনাল সাজেশন, বায়োলজির ফাইনাল সাজেশন আগামী এক সপ্তাহের মধ্যেই পোস্ট হতে চলেছে। তাহলে শুরু করব আজকের মূল আলোচনা। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তোমরা শেয়ার করতে ভুলে যাও, লাইকটাও করে রেখো। আগামী ভিডিওতে কোন সাবজেক্টের সাজেশন যদি আমরা পোস্ট করতে পারি তাহলে তোমাদের সুবিধে হয়, সেটা কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের জানিয়ে রাখবো, samrat exclusive টিমের সঙ্গে যুক্ত একাধিক সাবজেক্ট এক্সপার্ট দ্বারা আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি নির্বাচন করা হয়েছে। তোমাদের জন্য এডুকেশনের একদম অথেন্টিক সাজেশন আমরা এবার দেখে নেব। শিখন অধ্যায় থেকে আট নাম্বার মানের যে প্রশ্নগুলি তোমাকে প্র্যাকটিস করতে হবে, এক দাগ, আগ্রহ কাকে বলে, আগ্রহের বৈশিষ্ট্য এবং শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। বুদ্ধির সংজ্ঞা লেখো। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্যগুলি লেখো। পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। আর পাঁচ দাগ, ক্ষমতা কাকে বলে, থার্স্টোনের বহু উপাদান তত্ত্বটি আলোচনা করো বা চিত্রসহ ব্যাখ্যা করো। এখান থেকে দেখো, প্রথম এই যে শিখন অধ্যায়, এখান থেকেই একটু বেশি প্রশ্ন তোমাদের আমাদের স্যারেরা প্র্যাকটিস করতে বলছেন। এই চ্যাপ্টারটা কিন্তু যথেষ্ট আনপ্রেডিক্টেবল, একটা বা দুটো করলে কিন্তু এখান থেকে কমন আসার চান্স কম। পরের অধ্যায়গুলোতে তোমরা একটু কম পড়লেও অসুবিধে নেই। দেখো, এই পাঁচটা হয়ে যাওয়ার পর যারা ভালো রেজাল্ট করতে চাইছো, প্রেষণা আর শিখন এই দুটো একটু পড়ে রাখবে। প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব লেখো। আর শিখন কাকে বলে, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক লেখো, শিখনের বৈশিষ্ট্য লেখো। এটা একটু দেখে রাখবে। চলে যাব শিখন কৌশল অধ্যায়ে। এখান থেকে খুব অল্প কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য বাছাই করা হয়েছে। প্রথম, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো।
সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। দ্বিতীয়, শিখন কৌশল হিসেবে স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে যে কোনো মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। এখান থেকে এই তিনটে প্রশ্ন ভালো করে পড়বার পর তোমরা একটা দেখে রাখতে পারো, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য। এবার ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ, এখান থেকে পড়বে সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষার সমসুযোগ ধারণাটি আলোচনা করো। এখান থেকে জাস্ট একটা প্রশ্ন স্যারেরা পড়তে বলছেন। এবার বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। আর দ্বিতীয়, রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। এবারের অধ্যায় মাধ্যমিক শিক্ষা কমিশন। প্রশ্ন বলবার আগে তোমরা আমাকে কমেন্টে বলো বা লিখে জানাও, এই প্রশ্নগুলোই যদি পরীক্ষাতে আসে তুমি কতটা প্রস্তুত। তোমাদের গৃহশিক্ষক, কোচিং শিক্ষক কিংবা স্কুলের শিক্ষকেরা যে প্রশ্নগুলিকে গুরুত্বপূর্ণ বলেছেন আজকের লিস্টে সেই প্রশ্নগুলি কি আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণাটি বর্ণনা করো। এখান থেকে দেখে রাখবে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এবার কোঠারি কমিশন, এখান থেকে পড়তে হবে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো বা কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। এটা পড়বে, চাইলে দেখে রাখতে পারো কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য আর লক্ষ্য। এবার চলে যাব জাতীয় শিক্ষানীতি। এখান থেকে তোমরা প্র্যাকটিস করবে উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির মূল সুপারিশগুলি লেখো। উনিশশো ছিয়াশি, এখানে টাইপে মিস্টেক আছে, সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশ করা হয়েছে, এই দুটি পড়বে। এবার আমরা চলে আসব টিকাধর্মী প্রশ্নে। আমরা এ বি সি ডি চারটি ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছি। তোমরা প্রত্যেকটা বিভাগ থেকে আশা করা যায় সব কিছু ঠিকঠাক থাকলে একটি প্রশ্ন ন্যূনতম পরীক্ষাতে কমন পাবে।
এ বিভাগ থেকে যেগুলো প্র্যাকটিস করবে, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো, ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি। এখান থেকে এই তিনটে এ এ বিভাগ। এবার বি বিভাগ, সর্বশিক্ষা মিশন কি, সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি পদক্ষেপের উল্লেখ করো, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে সংক্ষেপে লেখো এবং তৃতীয়, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। চলে আসবো সি, এখান থেকে তোমরা পড়বে জ্ঞানার্জনের জন্য শিক্ষা, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা আর একত্রে বসবাসের জন্য শিক্ষা। আর কি এটা দিয়ে বলবে এই উদ্দেশ্য কার্যকর করতে বিদ্যালয়ের ভূমিকা বা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, এটা তোমরা একটু দেখে রাখবে। আর লাস্ট ডি, এখান থেকে তোমরা পড়বে শিক্ষায় প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধে লেখো। দুই, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি উল্লেখ করো। সম্পূর্ণ সাজেশন দেখে নিলে। এবার বলো তো এই প্রশ্নগুলোই যদি পরীক্ষাতে আসে বা এর মধ্যে থেকেই আসে, তুমি কতগুলো পারবে বা পারবে না কমেন্টে লিখে জানিও। ভিডিও শেষ করবার আগে বিধিসম্মত সতর্কীকরণ, এ কটা করলে সব কমন আসবে? উত্তর না। তাহলে এই ভিডিও কেন? তোমাদের সাহায্য করবার জন্য স্যারেরা নিজেদের অভিজ্ঞতার নির্যাস থেকে এই প্রশ্নগুলিকে বাছাই করে দিয়েছেন প্রবণতার নিরিখে। তবে এ কটা করলে সব কমন পাবে, এর বাইরে একটাও আসবে না, জ্যোতিষীদের মতন এই মিথ্যাচার শিক্ষকের আসনে বসে আমি অন্তত পক্ষে করব না, আমাদের স্যারেরাও করবেন না। তবে এটুকু বলতে পারি, আমাদের সাজেশন ভিডিওতে বলা প্রশ্নগুলির মধ্যে একটা প্রশ্নও যদি তোমার রেডি না থাকে, তুমি কিন্তু পরীক্ষা হলে সমস্যায় পড়তে পারো। তুমি নিজেই দেখেছো বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন মিলিয়ে দেখো, আমরা যে প্রশ্নগুলিকে বাছাই করে দিলাম এগুলো কতটা সম্ভাবনাময়, কতটা গুরুত্বপূর্ণ তুমি নিজেই বুঝতে পারবে। তবে ওই যেটা বললাম, আমরা তোমাকে বলবো আগে টেক্সট বই পড়ো, তারপর সব হয়ে গেলে সাজেশন রেডি করো। যারা অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিতে চাইছো তোমাদের জন্য রইল samrat exclusive সাজেশনের এই মাত্র একশো পাতার এই বই, ছোট্ট বই, এটা কুড়ি দিন, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট করে ফেলতে পারবে। নিকটবর্তী বইয়ের দোকানে খোঁজ করে দেখতে পারো। আমাদের বই অলরেডি আউট অফ প্রিন্ট, তবে যে দোকানে আগে থেকে বই আনা আছে সেখানে তোমরা পেতে পারো। তাই যাদের প্রয়োজন samrat exclusive শিক্ষাবিজ্ঞান বইটা অবশ্যই তোমরা নিকটবর্তী বইয়ের দোকানে খোঁজ করে দেখে নিও। আজ তবে চলি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই আপাতত মনোযোগ দিয়ে এই প্রশ্নগুলিকে প্র্যাকটিস করো, আর যারা গাণিতিক প্রশ্নটি সমাধান করতে চাইছো তারা টেস্ট পেপার ধরে ধরে প্র্যাকটিস করো। কেমন? সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।